আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আল্লাহর অনেক রহমত। প্রচণ্ড গরমে মানুষ একদম অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, অবশেষে এই বৃষ্টিতে পুরা দেশবাসী অনেক ঠান্ডা হয়ে গেল। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। তবে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির কারণে, ঘূর্ণিঝড়ের কারণে, তুফান হওয়ার কারণে অনেক ক্ষতি হয়েছে, তাদের প্রতি সহানুভূতি রইল। তারপরেও প্রচণ্ড গরমের মধ্যে মানুষ একদম অতিষ্ঠ হয়ে গিয়েছিল, বৃষ্টিটা খুবই দরকার ছিল। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এখনও বৃষ্টি হচ্ছে, যেটা ভিডিওটি আমি জিইসির মোড়ে করেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।